নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ফের বাড়তে শুরু করেছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে। তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর, আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা যেমন লক্ষ্য করা যাচ্ছে, গত কয়েকদিন আগের থেকেও আলুর চাহিদা সেভাবে লক্ষ্য করা গেলেও আলুর দাম কিন্তু বাড়েনি। কিন্তু আজ থেকে আলুর দাম ফের বাড়তে শুরু করেছে সমস্ত স্থানে আলুর চাহিদার ভিত্তিতে। আগামী দিনে আলুর দাম আরও বাড়বে। এখনও পর্যন্ত হিমঘর সেভাবে ভর্তি না হওয়ার কারণে আলুর দাম কিন্তু এবছর যথেষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দিল্লি, আজাদপুর ও দেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম ধীরে ধীরে বাড়ছে এবং চাহিদাও যথেষ্ট বেশি লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে উত্তরপ্রদেশের চাষি ভাই থেকে ব্যবসায়িক, পাশাপাশি হিমঘর মালিকরাও জানাচ্ছেন এবছর আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল রয়েছে। ভারত থেকে বিদেশেও আলু রপ্তানি হবে কয়েকদিন পর থেকে। পাশ এই দিকে দৃষ্টিপাত করে আগামী দিনে আলুর দাম অনেকটা বাড়বে এবং আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদার ভিত্তিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে ডাম্পের হিসাবে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের জন্য ছশো থেকে ছশো কুড়ি টাকা, যেখানে কুড়ি টাকা আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে আজ। আজ এই স্থানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা। বাঁকুড়া জেলার পাশাপাশি চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা ভালো কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। এই তারকেশ্বরে আজ পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকা। পান্ডুয়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে ছশো ষাট টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো চল্লিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। গুসকরায় আজ ডাম্পের জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকা। সোনামুখী সংলগ্ন রাঙামাটিতে পোখরাজ আলুর দাম চলছে ডাম্প হিসাবে ছশো দশ টাকা থেকে ছশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো সত্তর টাকা।
পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো দশ টাকা থেকে সাতশো কুড়ি টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে ডাম্প হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো দশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ জ্যোতি আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো আশি টাকা। মুর্শিদাবাদের ডাকবাংলোতে জ্যোতি আলুর দাম চলছে আজ প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো আশি টাকা। সুরেকালনায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানেও আজ আলুর দাম বাড়তে শুরু করেছে। আজ উত্তরবঙ্গের ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। আজ জলপাইগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঁচিশ টাকা থেকে ছশো সত্তর টাকা। আজ দিনহাটায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো চল্লিশ টাকা থেকে ছশো আশি টাকা। আজ কোচবিহারে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঁচিশ টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে সাতশো থেকে ভালো কোয়ালিটি হিসাবে আটশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।